এই বাজার তো আয়োগা, বাজার তো আয়োগা, যাও বাজার করে লইগা।
হ্যাঁ, কি এর বাজার করতো?
কি আর বাজার করতো, কি বাজার করে আনবা? তোমার বাইরে ঘুমাইতেছে, নাইট ডিউটি করেছে না, ঘুমায় রইছেন, কইছে তোমার গিয়া বাজারটা করে লইতে।
আমি মাত্র গেম খেলাম যে ঢুকছি, আমার গেমটা শেষ হতে তো আধা ঘন্টা লাগবে।
তোমার গেম খেলাটা আগে আমি রানতাম না,
আমি পারতাম না,
সারাদিন তো কোনো কাম কাজ করোই না। তোমার বাইরে ডিউটি করে আইয়া মাত্র কদ্দূর শুইছে, অনেকে তোমার বাইরে ডাকদা দিতাম গিয়া বাজার করতো? শুয়ার আগে আমার কইছে কয় হৃদয় কই ফাড়ায় দিও টিয়া দিয়া বাজার করতো।
আমি পারতাম না বাজার করতাম, ও গিয়া কঙ্কা বাইরে গিয়ে বাজার করতো। আমি খালি
তুমি এটি কেমন ডগর কথা কইতেছো? রান্না বান্না করতাম না, নাস্তা পানি করতাম না, কতক্ষণ পরে দিকে কইবা ভাবি খাওন দেন, তখন আমি খাওনটা দিমু কইতে।
আমি জানি না আপনি গিয়ে বাজার করেন কেন, বাইরে গিয়ে গঙ্গা বাজার করতো। আমি গেম খেলতেছি, গেম খেলবো, খেলা শেষ হইব পরে আমি বাজারে যাবো, আধা ঘন্টা দেরি হইব।
আধা ঘন্টা দেরি পরে পরে খাই আমার কইবানি খাওয়ানোর কথা। আধা ঘন্টা দেরি করে বাজার করে আনলে পরে এডি আমি কাটমু কোন সময়, এডি আমি দুই মু কোন সময় রানমু কোন সময়, পরে খাওনটা দিমু কোন সময়, হেডি করতে করতে তোমার দুপুর হয়ে যাবো গা।
আপনি আমার সামনে ফেসাল করেন, আমার খেলার সমস্যা হইতেছে।
তোমার খেলা, তোমার কাছে খেলাটা কি সবচেয়ে বড় হয়ে গেছে গা? হ্যাঁ,
হ্যাঁ।
তুমি আবার উঠলা কি লেগে?
কেরা কি কয়?
হ্যাঁ হ্যাঁ, তুমি কইছো না আমার টাকা দিয়েছে, কইতাম হ্যাঁ গিয়ে বাজার করে লয়ে, তো এখনো পর্যন্ত হ্যাঁ হ্যাঁ যাইতেছে না বাজারে। হ্যাঁ বেলা গেমস খেলতে আর আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টা পরে বেলা গিয়ে হ্যাঁ বাজার করতে যাবে, এখনো বেলা যাইতেছে না।
কি তোর ভাবি যে তোরে বাজারের কথা কইছে, আমি যে রাতটা ডিউটি করে আইছি পাইতো ঘুমামো, তুই তোর গেমটা বড় না তোর মনে কর তোর বাজারটা বড়, কোনটা কত বড় তো কবি না যে ভাত খামো। তো এই যে তোরে কইলো তোরা শুধু ভাই তখন কোনো কথা কইলে পরে কবি যে আমরা ভিন্ন হয়ে যান গা, তখন মই স্বভাব হইছ না এইটা। তো তুই যে বাজারে গেলে তোর সমস্যা কি আছে বছরটা শুনি। এই যে মনে কর রাইতের বারোটা পর্যন্ত একটা পর্যন্ত বই হবে গেমস খেলাস, হ্যাঁ গেমস খেলা, সকালবেলা ঘুমে তুই মোবাইল লয়ে বইয়া কলেজের নাম করে গিয়ে বই বই বাজারের মধ্যে। তো তোরে কি মনে কর খালি আমরা আধারে খাওয়া মই আধারে খাস বালা কথা। তোর ভাবি তোর একটা তোর একটা কথা কইলো যে বাজার বাজারও যা, এই দূরে মুখ তোর সয় না, তো কি করে খাবি কসেরটা শুনি কি সাজ
হ্যাঁ রে, ঘরের ভিতরে কোনো কাম হয়ে দিতারি না, তুমি জানো না, তোমার তো তো কই না।
কি রে
হ্যাঁ যে কোনো হর মধ্যে হ্যাঁ মুয়ে মুয়ে না হয়ে লাগবে, ফাটতাম না ফাটতাম না।
না কি করবি কসেরটা শুনি।
হ্যাঁ নিয়ে কামা লাগাই দাও।
মোবাইল লাগবো, কামার নিছিলাম মেশিন ফারানা মেশিন চালাতে চালাতে বলে উঙ্গায় ফিরে জায়গা। তো ছুডু ভাই ছুডু ভাই করে মেশিনও কাম করে আইনা খাওয়াই খাওয়াইতাছি, হিয়ার পরে আবার মোবাইল লয়ে বয়ে থাস, আবার একটা বাজারও করতি না, আমাকে খেয়াল লাগছে রে। হ্যাঁ বাপ ভিন্ন বাপ অফর একটা কথা তুই শুনস না, আপন ভাইও আপন না, বাপের ভাই শাসাদের দেখলে বুঝা যায় খাওয়াইলে কি হইব, দুই দিন পরে সেই তো আমার পাতা বাড়ি দিবি।
আয় বাজারে গেলে যাবো, না গেলে নাই।
আমি কি কইছি বাজার যাইতাম? আমি কইছি আধা ঘন্টা পরে বাজারে যাবো, এটা সহ্য হয়েছে না।
আধা ঘন্টা পরে কি লাগে তুই মনে কর যে
বাজারে
তুমি দেখো অনেক দশটা বাজতাছে।
অনেক, না না আধা ঘন্টা না, তোর বাবি তোর একটা কথা তুই শুনলি লাগা সেটা কো
আমি যে হ্যাঁ বড় ভাবি, হ্যাঁ কি আমার ম্যাক্সিমাম একটু সম্মানটুকু দেয়, গিয়া খাওয়ানোর কথা কবে, এই ভাবি বাদ দে, চালায়া খাউন দে।
সম্মান দিব চল হয়ে গিয়ে হ্যাঁ সুরে গলকে তোরে কত দিব সম্মান?
আমি কি না করছি বাজার করতাম?
হ্যাঁ
কইছি আধা ঘন্টা পরে বাজার করবো।
আমার কথা হন,
বাজারের লেগে এত কথা অনু লাগতেছে আমার।
আমার কথা হন, বাজার করলে করবো, না করলে নাই। মরা মাঝে যদি বুক ধরে খাওয়ান নাই। আর এই সপ্তাহ বাবা মায়া পাইতেইলে মনে কর ভিন্ন করার ব্যবস্থা কর।
এভাবে বাজারে ব্যাগ দেন, টিয়া দেন, বাজার করে লই।
না না না, তোরা দাদা আনা তো না, যুক্তি করে হয়ে থাক, বাজার আইন শেষ। আমি কি কইছি, আমরা ভিন্ন হয়ে যাবো গা।
আর থাক, তুমি আর রাগারাগি করো না, যাও।
চুপ কর।
হুদা হুদি তোমার বাইরে চেতাইছো, তোমার অনেক অনেক যাই টাকা ওই সময় গেলে কি লইলে?
আচ্ছা আপনার আপনার গলার কারণে আমার বাইরে ঘুমে তুইটাইছি। আমি কি ঘুমাইছি আপনার লগে? আপনার কইছি আধা ঘন্টা পরে করবো।
তুমি যে কও আধা ঘন্টা পরে করবা, সংসারটার মধ্যে খেলে আমি আর তুমি যে জ্ঞানের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা পরে কইরাই তোমার ভাই ওইটা নাস্তা করবো, মা আব্বাই নাস্তা করবো, বেলা দশটা বাজে গেছে গা, আমি কোন সময় হ্যাঁ করে নাস্তাটা দিমু? পরে তো আবার দুশো হয়ে যাবো গা, ঘরের বউর ঘরের বউ সকালের খাউন দুপুরে দেয়।
আমার মা যে কয় যে তোর ভাইয়ের বউর গলা বড়, এই ঠিক বলি। আপনি গলার সাউন্ডের কারণে আজকে আমার ভাই ঘুমে তুইটা হচ্ছে।
দর্শক ভাই, হ্যার মতো ইমনে অসংখ্য ছুডু ভাই প্রত্যেকটা ঘরের মধ্যে আছে। পাইছে একটা মোবাইল, এই মোবাইল ছাড়া আর চোখে দেয় না। রাইতের বারোটা একটা দুটা পর্যন্ত মোবাইল টিভি, সারাদিন মোবাইল এনের কুটো হ্যাঁ নড়ে না। তো কত হইলে কোন কথা কইলে কইব যে বাবা হ্যাঁ ভিন্ন করে দেন, নাটকটা বানা দিলাম, যদি ভালো লাগে থাকে তাহলে যেটা মন চাই করে।